কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। যার জন্য ঘর বানাইলাম সে রাখলো না মনে, সে ঘর ভাঙ্গা দিল কাল বৈশাখী ঝড়ে। প্রাণটায় আমার ছটফট করে বুকে হাহাকার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।